ইন্ডাস্ট্রিতে টিকে থাকতে গেলে তবে সাড়া দিতে হবে, না হলে নাকি বড় সুযোগ পাওয়া যায় না। এমনটাই শুনতে হয়েছিল ঋতাভরীকে। তখন চলছে Ogo Bodhu Sundori ধারাবাহিক। কিন্তু কিভাবে সবটা সামলেছিলেন অভিনেত্রী? ক্যারিয়ারের শুরুতেই খারাপ অভিজ্ঞতা, তখন বয়স কম, আজও সেই কথা ভুলতে পারেননি। শুনতে হয়েছিল যে তোমার অভিনয় করে কাজ নেই, আর আজ কাজ দেখেছেন। টলিউডের অন্যতম অভিনেত্রী তিনি। ঋতাভরীর এই পথ চলাটা কতটা কঠিন ছিল? বাংলার দর্শকের কাছে Ogo Bodhu Sundori ধারাবাহিক মানেই নস্টালজিয়া, আর এই ধারাবাহিক মানেই ঋতাভরী চক্রবর্তী। যখন ধারাবাহিকটি চলছে তখন ঋতাভরীর বয়স বেশি নয়, এই বড়জোর কুড়ি কিংবা একুশ। এক সাক্ষাৎকারে অভিনেত্রী বলেন, তখন তিনি ইন্ডাস্ট্রিতে প্রতিষ্ঠিত নন, কিন্তু পরিচিত মুখ, আর পরিচিত মুখের বিপদ তখন সবচেয়ে বেশি। অনেকেই তাকে টার্গেট করতে শুরু করেন, যেন একটা নর্ম ধরে নেওয়া হয় যে কাজ পেতে গেলে আপোষ তো করতেই হবে। অভিনেত্রীর কথায়, সবাইকে যে সরাসরি দেওয়া হয় তা কিন্তু নয়। একজন বড় অভিনেতা এক ব্যক্তির মাধ্যমে অভিনেত্রীকে দিয়েছিলেন, সেটা অভিনেত্রী ফিরিয়ে দেন। সেই বিষয়ে যখন ঋতাভরী একজন সিনিয়র জার্নালিস্টের কাছে ক্ষোভ প্রকাশ করেন, সেই জার্নালিস্ট বলেছিলেন, এত বড় সুযোগ হাতছাড়া করা ঠিক হয়নি, ইন্ডাস্ট্রিতে টিকে থাকতে গেলে এটুকু তো মেনে নিতেই হবে। ঋতাভরী কিন্তু তখন সেই ব্যক্তির কাছে এটা একেবারেই আশা করেননি, তবে বলে দিয়েছিলেন যে তিনি এসব করতে পারবেন না। তখনই অভিনেত্রীকে শুনতে হয়েছিল যে তাহলে তুমি কবিতা লেখো, অভিনয় করে কাজ নেই। এমন কথা সেই সময় দাঁড়িয়ে ঋতাভরীর কাছে ছিল বেশ হতাশাজনক। তবে এই বঙ্গকন্যার এখন নাগাল পাওয়া বেশ কঠিন। টলিউডের তিনি পরিচিত ট্যালেন্টেড অভিনেত্রী হিসেবে একের পর এক ছক্কা হাঁকিয়ে চলেছেন। তার অভিনীত সিনেমা অস্কারে নমিনেশন পেয়েছে। বহুরূপী ফাটাফাটির মতন ছবিগুলো এক কথায় অনবদ্য। এবার তাকে এক ফ্রেমে দেখা যাবে সোহিনী ঋত্বিক চক্রবর্তীদের সাথে। খুব শীঘ্রই আসছে নতুন ওয়েব সিরিজ। মূলত দুই নারীর বন্ধুত্বের গল্প। একজন গৃহবধূ, আরেকজন চাকচিক্য লাইফে বিশ্বাসী। দুই মহিলার বন্ধুত্ব মোড় নেবে অন্ধকারের দিকে। আপাতত প্রশ্ন যে এই বন্ধুত্বের ভবিষ্যৎ কি, সেই গল্পই বলতে আসছে নতুন ওয়েব সিরিজ। পরিচালনায় প্রতিম ডি গুপ্ত। আবারও নতুন রূপে দেখবেন ঋতাভরীকে। সবার শেষে আপনাদের জন্য রইল একটি ছোট্ট প্রশ্ন, ঋতাভরী অভিনীত কোন কাজ আপনার সব থেকে প্রিয়? কোন চরিত্র আপনি কোনোদিনও ভুলবেন না? ঝটপট লিখে জানান কমেন্টে।